শেখ মুজিব কি ৯ মাস যুদ্ধ করেছেন? করেন নাই। কারা করেছে? এদেশের তরুণ, এদেশের গরিব দুঃখী মানুষের সন্তান, এদেশের কৃষকের সন্তান, এদেশের মুদির দোকানের সন্তান, তারাই যুদ্ধে গিয়েছিল, তারাই শহীদ হয়েছে, তারা গুলি খেয়েছে পাকিস্তানিদের, তারা আত্মদান করেছে, তারা মুক্তিযোদ্ধা হিসেবে শহীদের তালিকাভুক্ত হয়েছে।
আসলে বক্তব্য দেওয়ার অবকাশ নেই, যেহেতু টাইম শেষ হয়ে গেছে, তবে একটি কথা বলতে হয়
যে মদুনাঘাট রাস্তার মাথা পর্যন্ত যে পুলিশ প্রশাসনের সাথে কিছু দূষর চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে, আপনি পুলিশ প্রশাসনকে বলে দিবেন যাতে এলাকাতে কোনো চাঁদাবাজির উৎপাত না ঘটে। কাপ্তাই রোডের যারা মাটি বিক্রি করেছে, আজকে তাদের সাথে তারা আবার গোবরও বিক্রি করা শুরু করে দিয়েছেন।
স্বাধীনতার ঘোষক ক্যান্টনমেন্টের বন্দিদশা থেকে তাকে মুক্ত করে পরম বিশ্বাসে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান ঘোষণা করেছিলেন।
দীর্ঘ ১৬টি বছর আমাদের একটি স্বৈরাচারী সরকার আমাদের জগদ্দল পাথরের মতো বাংলাদেশের মানুষের উপরে নিপীড়ন নির্যাতনের মধ্য দিয়ে গণতন্ত্রকে মাটি চাপা দিয়ে যারা ক্ষমতাসীন ছিল তাদের নিপীড়ন নির্যাতনের মাধ্যমে এদেশের ১৮ কোটি মানুষকে অতিষ্ঠ করে তুলেছিল। যার প্রেক্ষিতে সেদিন ৫ই আগস্ট বাংলাদেশে আরেকটি স্বাধীনতার যুদ্ধ, আরেকটি বিপ্লব বাংলাদেশের মাটিতে ঘটেছিল, যেই বিপ্লবের মধ্য দিয়ে আমরা আবার নতুন স্বাধীনতা পেয়েছি, যে স্বাধীনতার মধ্য দিয়ে আজকে এই মঞ্চে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পেয়েছি। এর আগে আমরা বাংলাদেশের কোথাও এইভাবে বিএনপি, জামাত বা অন্য কোনো বিরোধী দল কথা বলার সুযোগ ছিল না।
হাটহাজারী উপজেলার সাবেক জনগণের ভোটে নির্বাচিত পরিষদের চেয়ারম্যান।
এখানে দুইটি মেরু, কেউ যদি মনে করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটু মেরুতে বসবাস করছে, তাহলে আপনাদের ভুল হবে। এস.এম ফজল হক সাহেব শান্তিপ্রিয় লোক, এস.এম ফজল হক শান্তির পক্ষের লোক। যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী দল শান্তির দল, তাই আমরা কোনো অশান্তিতে বসবাস করতে চাই না। তাই আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, কেউ আমাদেরকে ১৭ বছরের দোহাই দিয়ে আপনারা এই আওয়ামী লীগের দূষরদের এখানে স্থান দিবেন না। যে আমরা তাদের বিরুদ্ধে আছি, আপনারাও সোচ্চার হবেন।
সংহতি দিবসের জনসমাবেশ। এই সংহতি দিবস কি আমরা অনেকে জানি না।
শেখ হাসিনা আসার পর তিনি খুব মনোযোগ সহকারে একটা কাজ করেছেন, একটা ট্রাইব্যুনাল করে কিছু মানুষকে তড়িঘড়ি করে ফাঁসি দিয়েছেন। এবং শুনেছি একটি ঘটনা, একজনকে নাকি তিনি কি জবাই করেছেন, আপনারা শুনেছেন বোধহয় না? কি নির্মম মহিলা রে বাবা। শেখ হাসিনা ১৬ বছরের ইতিহাস বলতে গেলে সারা রাত বললেও তো শেষ হবে না। কি করেন নাই, শুধু ব্যাংকের টাকা লুট করেন নাই, গ্রাম অঞ্চলে কত রকমের কার্ড দিয়ে দেয় শেখ হাসিনার দলর পান্ডক কলে কার্ড টিও খাই ফেলাই। ঢাকার থেকে যদি ১ লক্ষ টাকা একটা রাস্তার জন্য আসে, আস্তে আস্তে পথে পথে কমতি কমতি রাস্তাত ফরে দে 40 টিঁয়া আর 60 টিঁয়া ফেলা। এই অবস্থার মধ্যে না ছিল বিচার বিভাগ, না ছিল শিক্ষা বিভাগ, না ছিল তহসিলদারের অফিস। যাকে যেখানে বসাইছে সেই রাজা। বেক্কুনে ঘুষ খায়, আবার বেক্কুনে ঘুষ দেয়। ইন্দি খার ইন্দি দি ফেলার, ইন্দি খার ইন্দি দি ফেলার। কারণ ঘুষের রাজত্ব কায়েম হয়েছিল শেখ হাসিনার টাইমে।
পৃথিবীর ইতিহাসে, সারা পৃথিবীর ইতিহাসে এক নজির সৃষ্টি করেছে আওয়ামী লীগ।